যখন ট্রোক্যান্টার ফ্র্যাকচার নির্ণয় করা হয় এবং অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়, তখন প্রতিটি ফিক্সেশন হাড়ের গুণমানের উপর নির্ভর করে নির্ধারিত হয়। এই জন্য স্ট্যান্ডার্ড চিকিৎসা, যা গত চার শূন্য বছর ধরে ডায়নামিক হিপ স্ক্রু নামে পরিচিত, এটি হাড়ের গুণমান ভালো হলে ভালো কাজ করে। কিন্তু যদি হাড়ের গুণমান ভালো না হয়, তাহলে চিকিৎসা প্রক্সিমাল ফিক্সেশন নেল এবং ট্রোক্যান্টারিক ফিক্সেশন নেল আকারে চলে গেছে। কিন্তু আমরা নয় শূন্য নয় পাঁচ বছর বয়সী মানুষদেরও একই ট্রোক্যান্টারিক ফ্র্যাকচারের জন্য আসতে দেখেছি এবং উহ এমন ক্ষেত্রে এমনকি এই উন্নত নেলগুলিও শক্তভাবে ধরে রাখতে সক্ষম নাও হতে পারে। তাই আমাদের এমন রোগী ছিল যেখানে আমরা স্ট্যান্ডার্ড উন্নত নেল, যাকে থফন বলা হয়, দিয়ে ফিক্স করি, কিন্তু তারপরও স্ক্রুগুলি পিছিয়ে যেতে থাকে যখন তারা হাঁটতে শুরু করে এবং সবকিছু। এমন জিনিস এড়াতে এই নেল এবং স্ক্রুগুলির মাধ্যমে আমরা এতে কিছু ইনজেক্টেবল সিমেন্ট ঢুকিয়ে স্থিতিশীল করতে পারি। সামগ্রিকভাবে নীতি একই থাকে, যদি হাড়ের গুণমান ভালো হয় তাহলে এটি ঠিক করুন, রোগীকে চলাফেরা করান।